আমার নাম আয়ন। আজ আমি আপনাদের এমন একজন মানুষের গল্প শোনাব যে বাইরে থেকে ছিল ফেরেশতার মতো ভদ্র, শান্ত আর হাসি খুশি। তার আচরণ দেখে কেউ সন্দেহ করত না, বরং সবাই প্রশংসা করত। কিন্তু সেই হাসি মুখের ভিতরেই লুকিয়েছিল এমন এক অন্ধকার যা মানুষের জীবন ধ্বংস করতে সক্ষম। সে শুধু প্রাপ্তবয়স্ক নয়, শিশুদের সঙ্গেও অদ্ভুতভাবে বন্ধুত্ব করত। প্রথম দেখায় কেউই তার উদ্দেশ্য বুঝতে পারত না, কিন্তু সময়ের সাথে আমি দেখেছি, একজন অপরাধী কখনো সরাসরি দানবের মতো আসে না, সে আসে ভালো মানুষের অভিনয় করে। এই গল্পটি শুধু একটি শিক্ষা নয়, এটি সমাজের প্রতিটি মানুষের জন্য একটি সতর্কবার্তা। আমি প্রথম তাকে দেখি এক আত্মীয়ের একটি পারিবারিক অনুষ্ঠানে। সবাই বলছিল, এই লোকটার মতো ভদ্র মানুষ কম পাওয়া যায়। সে সবার সঙ্গে ধীরে ধীরে কথা বলত, সাহায্যের হাত বাড়িয়ে দিত আর বাচ্চাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করত। বাহ্যিকভাবে দেখতে সে ছিল একদম নিখুঁত মানুষ, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত শূন্যতা। আমি তখন বুঝিনি এই শূন্যতাই ছিল তার প্রকৃত মুখোশ। সে মানুষের বিশ্বাস খুব দ্রুত অর্জন করার ক্ষমতা রাখত, এটাই ছিল তার প্রধান অস্ত্র। অনেক অপরাধী প্রথমে মানুষের মন জয় করে নিয়ন্ত্রণ নেয়, আর সেও ঠিক তাই করত। তার অস্বাভাবিক ভদ্রতা আমাকে অদৃশ্যভাবে অস্বস্তি দিচ্ছিল। ধীরে ধীরে লক্ষ্য করলাম সে শিশুদের সঙ্গে অতিরিক্ত সময় কাটাতে ভালোবাসে। কখনো খেলনা দেয়, কখনো গল্প শোনায়, আবার কখনো বাড়তি মনোযোগ দেয়। বাহ্যিকভাবে এসব নির্দোষ মনে হলেও তার আচরণে ছিল গ্রুমিং, অর্থাৎ প্রথমে শিশুর বিশ্বাস অর্জন করে তাকে অভ্যস্ত করে তোলা। মনোবিজ্ঞানীরা বলেন, এরা খুব বেশি সুইট বিহেভিয়ার দেখায়, যাতে শিশুরা সহজেই তাদের বিশ্বাস করে। কিন্তু আমি তখনও নিশ্চিত ছিলাম না, শুধু খেয়াল করলাম সে শিশুদের পরিবারের দিকে খুব কম তাকায়, বরং তাদের আলাদা করে কথা বলার চেষ্টা করে। এই ধরনের আচরণ সাধারণ নয়, আর এটাই ছিল তার বিপজ্জনক দিকের শুরু। একদিন আমি দেখলাম সে একটি শিশুকে খুব নরম স্বরে বলছে, চলো আমি তোমাকে একটা জিনিস দেখাই। কথাটি সাধারণ শোনালেও তার টোনে ছিল হিসেব করা কোমলতা। শিশুটি প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু সে এমনভাবে কথা বলল যে বাচ্চাটি তার সঙ্গে যেতে রাজি হল। ঠিক তখনই আমার মনে সন্দেহের আলো জ্বলে উঠল, কারণ খারাপ মানুষরা সবসময় ভয় দেখিয়ে নয়, বরং অতিরিক্ত ভালো ব্যবহার করে শিশুকে প্রভাবিত করে। আমি কিছুটা দূরে দাঁড়িয়ে দেখলাম সে শিশুটিকে আড়াল করা জায়গায় নিয়ে যাচ্ছে। যদিও তখনও কিছু ঘটেনি, কিন্তু তার উদ্দেশ্য যে পরিষ্কার ছিল আমি তা অনুভব করতে পারছিলাম। পরিস্থিতি দ্রুত বদলাচ্ছিল। কয়েকদিন পর হঠাৎই গ্রামের রটনা ছড়ালো, একটি শিশু নিখোঁজ। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোথাও খেলতে গেছে, কিন্তু সময় গড়াতেই পরিবারের কান্না আর উদ্বেগ বাড়তে থাকল। তখন আমার চোখে প্রথম আসে সেই লোকটির আচরণ। নিখোঁজের খবর শুনেও সে অদ্ভুতভাবে চুপচাপ থাকল। অন্যরা উদ্বিগ্ন হলেও তার মুখে কোনো দুশ্চিন্তার ছাপ ছিল না, বরং সে ঘটনাটা এড়িয়ে যেতে চাইছিল। অভিজ্ঞরা বলেন, অপরাধী অনেক সময় এমন অস্বাভাবিক শান্ত থাকে। আমি তখন বুঝলাম আমার সন্দেহ ভুল ছিল না। যে অতিরিক্ত ভালো ব্যবহার করত, সেই মানুষটির ভিতরেই লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য।
তদন্ত শুরু হলো আর পুলিশ বাড়ি বাড়ি জিজ্ঞাসাবাদ করতে লাগল। আমি খেয়াল করলাম, যদি বিষয়টি সাধারণ কোনো ঘটনা হতো, সে কমপক্ষে মানবিকভাবে কিছু বলতো, কিন্তু তার নির্লিপ্ত, অত্যন্ত শান্ত আচরণ আমাকে আবারও সন্দেহে ফেলল। সে নিজেকে খুব স্বাভাবিক দেখাতে চাইছিল, কিন্তু তার চোখে ছিল অতিরিক্ত আত্মবিশ্বাস। মনোবিজ্ঞানে বলা হয়, এই ধরনের অপরাধীরা ধরে নেয় তারা কখনো ধরা পড়বে না। এই আত্মবিশ্বাসই তাদের সবচেয়ে প্রথম ভুল। শিশুর পরিবার ভেঙে পড়েছিল আর গ্রাম জুড়ে আতঙ্ক ছড়াচ্ছিল, আর সে যেন সবকিছু আগেই জানে, কিন্তু অভিনয় করছে না জানার ভান। পরিস্থিতি ঠিক তখন থেকেই ভীষণ জটিল হয়ে উঠল। কয়েকদিন পর দ্বিতীয় শিশুটিও নিখোঁজ হল। এবার আর সন্দেহের জায়গা রইল না। পুরো এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই ভাবছিল, একজন মানুষ কিভাবে বাচ্চাদের টার্গেট করতে পারে? কিন্তু এটাই সত্য, অপরাধী কখনো বয়স দেখে না, তারা সুযোগ দেখে। আর শিশুরা হলো সবচেয়ে সহজ টার্গেট, বিশ্বাসী, নির্ভরশীল, সরল। এটাই রায়হান ব্যবহার করছিল। লোকজন পুলিশকে সন্দেহভাজনদের তালিকা দিল, আর আমার মনে সবচেয়ে স্পষ্ট নাম ছিল তার, কারণ তার অস্বাভাবিক শান্ত আচরণ, শিশুদের প্রতি অতিরিক্ত আকর্ষণ এবং নিখোঁজদের সময় তার আশেপাশে থাকা, সব মিলিয়ে এটা কাকতালীয় হতে পারে না। এক রাতে আমি তাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিলাম। সে একা অন্ধকার রাস্তায় হাঁটছিল, যেন কোনো গোপন উদ্দেশ্যের দিকে যাচ্ছে। তার গতি ছিল শান্ত, কিন্তু চোখে ছিল অদ্ভুত তাড়াহুড়ো। আমি দূর থেকে দেখছিলাম আর মনে হচ্ছিল আজ হয়তো সত্যটা সামনে আসবে। সে গ্রামের শেষ প্রান্তের নির্জন জায়গায় ঢুকল, সেখানে সাধারণত মানুষ যায় না। আমি আরও কাছে গেলাম এবং দেখলাম সে কিছু খুঁজছে, যেন আগে লুকিয়ে রাখা কোনো জিনিস পরীক্ষা করছে। এই দৃশ্য দেখে আমার শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ আমি বুঝলাম সে শিশুদের শুধুই টার্গেট করেনি, সে পরিকল্পনা করেছিল আগে থেকে, ধীরে ধীরে, নিশ্চিতভাবে। পরদিন ভোরে পুলিশ খবর পেল এক শিশুর জিনিসপত্র নদীর ধারে পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে সবাই সেখানে যায়, আমিও গিয়েছিলাম। ঘটনাস্থলে দাঁড়িয়ে আমার চোখ পড়ল কিছু পায়ের ছাপের দিকে, একটি ছোট আর একটি বড়। বড়টি ছিল ঠিক তার মতো। পুলিশ যখন তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে লাগল, সে প্রথমে হাসল, তারপর বলল, আমার তো কিছুই জানা নেই। এই অস্বাভাবিক স্বাভাবিকতা পুলিশকেও সন্দেহে ফেলল। অপরাধীরা সবসময় প্রথমে মিথ্যা বলেই শুরু করে। তার কণ্ঠে কোনো ভয় ছিল না, বরং সে অভিনয় করা বিস্ময় ছিল। সেদিন থেকেই তদন্ত এক নতুন দিকে মোড় নিল। তদন্ত যত এগোতে লাগল, তার মিথ্যে তত ধরা পড়তে লাগল। সে কোথায় ছিল, কাদের সঙ্গে দেখা করেছে, তার সব কথাই মিল ছিল না। এক পর্যায়ে পুলিশের কাছে পাওয়া গেল এমন কিছু প্রমাণ যা তার চারপাশে তৈরি করা মুখোশ ভেঙে দিল। সে প্রথমে রেগে গেল, তারপর কান্না দেখালো, তারপর আবার নীরব হয়ে পড়ল। এগুলো ছিল একই ব্যক্তির তিনটে নাটক। শিশুরা তাকে বিশ্বাস করত, আর সেই বিশ্বাসকেই সে অস্ত্র হিসেবে ব্যবহার করত। সমাজের জন্য এটা বড় শিক্ষা, একজন অপরাধীর সবচেয়ে বিপজ্জনক শক্তি হল তার অভিনয় ক্ষমতা। সেই মুহূর্তেই আমি জানতাম সত্য আর লুকানো যাবে না। সেদিন তদন্তকারীরা নিশ্চিত করল তাকে আরও কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। তারা তাকে প্রশ্ন করছিল সে কোথায় ছিল, কেন তার অবস্থান বারবার বদলে যাচ্ছে, কেন তার কথা মিলছে না।
সে প্রতিটি প্রশ্নের উত্তরে শান্ত থাকার চেষ্টা করছিল, কিন্তু তার চোখে দেখা যাচ্ছিল চাপ। অপরাধীরা সবসময় চোখই প্রথমে ভেঙে দেয়, মুখে মিথ্যা বললেও চোখে সত্যের ছাপ ফুটে ওঠে। আমি দূর থেকে দেখছিলাম তার ভদ্র অভিনয় মিনিটে মিনিটে ভেঙে পড়ছে। যে মানুষ একসময় বাচ্চাদের সামনে হাসি ধরে রাখতে পারত, সে এখন পুলিশের সামনে নিজেকে অসহায় দেখাতে পারছে না। তার ভিতরের অন্ধকার সত্য সামনে আসতে শুরু করেছে। এক পর্যায়ে পুলিশ তাকে নিয়ে গেল সেই জায়গায় যেখানে শিশুর জিনিসপত্র পাওয়া গেছিল। সেখানে দাঁড়িয়ে সে অস্বাভাবিক আচরণ করল। সে চারদিকে ঘুরছিল, ছোট ছোট মাটির অংশ স্পর্শ করছিল, বালু দিয়ে পায়ের চিহ্ন ঢাকতে চাইছিল। এই দৃশ্য দেখে তদন্তকারীরা বুঝল এই জায়গার সঙ্গে তার সম্পর্ক আছে। যে মানুষ সত্যি নির্দোষ, সে এত চিন্তা করে না যে কোথায় কি আছে, কিন্তু অপরাধী সবসময় ভয় পায় তার পূর্বের ভুল প্রকাশ পাবে। বাতাসে ছিল ভারী নীরবতা। আমার মনে হচ্ছিল এই মানুষটি আর বেশিক্ষণ মুখোশ ধরে রাখতে পারবে না। সত্য এমনভাবে সামনে আসছিল যেভাবে অন্ধকারে থেকেও আলো লুকানো যায় না। একজন আধিকারিক লক্ষ্য করলেন, নিখোঁজ হওয়ার দিনগুলোতে সে একই সময়ে এলাকায় ঘোরাফেরা করত। এটি সাধারণ মানুষের আচরণ নয়। তদন্তকারীরা তার ফোন, তার চলাফেরা, তার পরিচিতদের সঙ্গে কথা বলে জানতে পারলেন সে বাচ্চাদের কাছ থেকে আলাদা নিয়ে যেত বিভিন্ন অজুহাতে। এসব তথ্যগুলো একসঙ্গে মিলে তৈরি করল অপরাধের চিত্র। আমি তখন উপলব্ধি করলাম, একজন অপরাধী কখনো হঠাৎ অপরাধী হয় না। তার মনস্তত্ত্ব অনেক আগেই বিকৃত হয়ে যায়, আর সেই বিকৃততা প্রথমে লুকিয়ে থাকে আচরণের আড়ালে। শিশুরা তাকে বিশ্বাস করত, কারণ সে ছিল ভদ্র চাচা, কিন্তু সেই ভদ্রতার ভিতরেই ডেকে আনছিল ভয়ঙ্কর পরিণতি।
তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন আর এক শিশুর জিনিসপত্র পাওয়া গেল আগের জায়গা থেকে কিছু দূরে। এবার আর সন্দেহের জায়গা ছিল না। পুরো এলাকা সিল করে অনুসন্ধান শুরু হল। মানুষের চোখে ভয়, পরিবারগুলোর চোখে অশ্রু আর অনিশ্চয়তা। কিন্তু আমি লক্ষ্য করলাম সে আবারও অস্বাভাবিক শান্ত। সত্যিকারের ভয় না থাকা মানে দুইটি জিনিস হতে পারে: সে পুরোপুরি নির্দোষ, কিংবা সে অপরাধী কিন্তু মনের দিক থেকে অনুভূতি শূন্য। তার ক্ষেত্রে দ্বিতীয়টাই সত্য ছিল। তদন্তকারীরা তাকে আবার থামতে বললে সে বলেছিল, আমি তো শুধু সাহায্য করছি। এই বাক্যই ছিল তার চরম আত্মপ্রতারণা। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল যখন পুলিশ কিছু লুকানো বস্তু উদ্ধার করল। এগুলো ছিল এমন কিছু যা শুধু সে জানত কোথায় আছে। এগুলোর ভেতর ছিল নিখোঁজ শিশুদের ব্যবহার করা জিনিস। এই প্রমাণ তার বিরুদ্ধে পাহাড় সম অভিযোগ তৈরি করল। সে প্রথমে ভেঙে পড়েনি, বরং দোষ অন্যের উপর চাপানোর চেষ্টা করল। বলল, কেউ আমাকে ফাঁসাচ্ছে। মনোবিজ্ঞানীরা বলেন, অপরাধীরা ধরা পড়ার পর দুইভাবে প্রতিক্রিয়া দেখায়, হয় চরম রাগ, নয় সম্পূর্ণ নাটকীয় কান্না। সে উভয়টাই করল। পরিবারের সদস্যরা দেখে ভেঙে পড়ছিল, আর আমি অনুভব করলাম এই মানুষটার ভেতর কোনো মানবিকতা নেই। এমন মনই পারে শিশুর মতো নিষ্পাপ প্রাণকে টার্গেট করতে।
পুলিশ তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করল। তার হাতকড়া পরানো হল, কিন্তু তার মুখে কোনো লজ্জা ছিল না। বরং সে এমনভাবে তাকাচ্ছিল যেন পুরো ঘটনাই নাটক। এমন অপরাধীদের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, তারা নিজেদের অপরাধকেও স্বাভাবিক মনে করে। তাদের ভেতরে অপরাধ বোধ নেই, নেই করুণা, নেই অনুশোচনা। আদালতে তোলার সময় মানুষ তাকে দেখে স্তব্ধ হয়ে গেল। যাকে তারা এতদিন ভদ্র, শান্ত মানুষ ভেবেছিল, সে আসলে ভয়ঙ্কর শিকারী। শিশুদের বাবা মায়েরা কাঁদছিল আর চারিদিকে নেমে এলো শোক। আমি শুধু ভাবছিলাম, কতদিন একজন মানুষ তার সত্যকে লুকিয়ে রাখতে পারে? সত্য শেষ পর্যন্ত যেভাবেই হোক প্রকাশ হয়। মামলা আদালতে ওঠার পর তার প্রকৃত চরিত্র আরও স্পষ্ট হয়ে উঠল। আইনজীবীরা প্রমাণ দেখালেন, তাদের চলাচল, তাদের কথাবার্তা, তাদের পুরনো আচরণ সবই তার অপরাধের সাথে মিলে যায়। বিচারক তাকে জেরা করলে সে অদ্ভুতভাবে শান্ত ছিল। বলল, আমি কিছুই করিনি। কিন্তু তার কণ্ঠে যে দৃঢ়তা ছিল, তা একজন অভ্যন্তরীণভাবে অসুস্থ মানুষের স্বীকারোক্তি। অপরাধীরা প্রায় নিজেদের নির্দোষ বলে দাবি করে, কারণ তারা বিশ্বাসই করে না যে তারা দোষী। আদালতে শিশুদের পরিবারগুলোর কান্নার শব্দ ছিল সবচেয়ে ভয়ঙ্কর নীরবতা। সত্যের ওজন এতটাই ভারী যে কোনো মুখোশই সেটি ঢাকতে পারে না। আদালত পুরো এলাকাকে দেখিয়ে দিল, অপরাধী বাহ্যিক আচরণ দেখে বিচার করা যায় না। দিনের বেলায় যে মানুষ ভদ্রতার অভিনয় করে, সে রাতের অন্ধকারে ভয়ঙ্কর রূপ নিতে পারে। বিচারক বললেন, শিশুদের শিকার করে যে মানুষ, সমাজ তাকে ক্ষমা করতে পারে না। এই কথাই যেন সবার হৃদয়ে গেঁথে গেল। আমি মেয়েটির বাবার পাশে দাঁড়িয়েছিলাম। তিনি ফিসফিস করে বললেন, যদি আমরা আগে বুঝতাম। সমাজেও আলোচনার ঝড় উঠল। কিভাবে একজন মানুষ এতদিন চোখের সামনে অপরাধ করে গেল, অথচ কেউ বুঝল না? এটি ছিল কঠিন কিন্তু প্রয়োজনীয় প্রশ্ন। সচেতনতা ছাড়া নিরাপত্তা অসম্ভব। একদিন আদালত শেষ রায় ঘোষণা করল। রায়হান দোষী সাব্যস্ত হল। তার মুখে প্রথমবারের মতো ভয়ের ছাপ দেখা গেল, কিন্তু সেটি অনুশোচনার নয়, ধরা পড়ে যাওয়ার ভয়। যে মানুষ বছরের পর বছর শিশুদের বিশ্বাস ভেঙেছে, আজ তার নিজের মুখোশ ভেঙে গেছে। পরিবারগুলো যদিও পূর্ণ শান্তি পায়নি, তবু একটা স্বস্তি ছিল, সে আর কাউরও ক্ষতি করতে পারবে না। আমি ভাবছিলাম, এই ঘটনায় শুধু একজন অপরাধী ধরা পড়ল না, সমাজও শিখল কিভাবে খারাপ মানুষ মুখোশ পরে থাকে। সত্য সবসময় লুকিয়ে থাকে না, সময় এলে তার নিজের আলোয় প্রকাশিত হয়। ঘটনার পর পুরো গ্রাম বদলে গেল। পিতামাতারা আরও সতর্ক হল। শিশুরা আর অচেনা কারো সঙ্গে কথা বলতে গেল না। মানুষ বুঝল, ভালো মানুষের আসল সংজ্ঞা আচরণ দিয়ে নয়, চরিত্র দিয়ে নির্ধারিত হয়।
আমি শেষবার চিন্তা করলাম, এই গল্প সমাজকে কি শিখাল? প্রথমত, অতিরিক্ত ভদ্রতা সন্দেহের কারণ হতে পারে। দ্বিতীয়ত, শিশুদের বিশ্বাসকে কখনো অবহেলা করা উচিত নয়। তৃতীয়ত, অপরাধীর মুখোশ যতই গভীর হোক, তার আচরণের অস্বাভাবিকতা ধরা পড়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, সচেতনতা জীবনের সবচেয়ে বড় রক্ষা। অন্ধবিশ্বাস নয়, পর্যবেক্ষণই আমাদের নিরাপদ রাখে। রায়হানকে শাস্তি দেওয়ার পরও এলাকার মানুষ মানসিকভাবে ভেঙেছিল, কারণ অপরাধী ধরা পড়লেও প্রশ্নটা থেকে গেল, কিভাবে এতদিন সে সবার সামনে ঘুরে বেড়াল, অথচ কেউ তাকে বুঝতে পারল না। আমি ভাবছিলাম, আমাদের সমাজে সবচেয়ে বড় সমস্যা হল আমরা বাহ্যিক আচরণ দেখে মানুষ বিচার করি। কেউ চুপচাপ থাকলে ভাবি সে ভালো, কেউ বেশি ভদ্র হলে তাকে সৎ মনে করি। কিন্তু সত্য হল, অপরাধীরা মুখোশ পরে আসে। তারা এমনভাবে কথা বলে, আচরণ করে, সাহায্য করে যেন সব কিছু নিখুঁত, কিন্তু তাদের দৃষ্টিতে নেই মানবিকতা, নেই সহানুভূতি। এই ঘটনাটি সবাইকে শেখাল, মানুষকে চেনা শুধু চোখ দিয়ে নয়, মন দিয়েও দেখতে হয়। আদালতের রায়ের পর বেশ কিছু পরিবার আমাকে বলেছিল, আমরা যদি আগে সতর্ক হতাম তাহলে এত কিছু ঘটত না। তাদের কথায় আমি একটা জিনিসই বুঝলাম, আমাদের সমাজে শিশুদের নিরাপত্তা নিয়ে সচেতনতা এখনও খুব কম। শিশুরা খুব সহজে বিশ্বাস করে, খুব দ্রুত মানুষের প্রতি হৃদয় খুলে দেয়। অথচ অপরাধীরাও ঠিক এই জায়গাটাই ব্যবহার করে। কোনো অচেনা মানুষের অতিরিক্ত বন্ধুসুলভ আচরণ, বারবার উপহার দেওয়া, আলাদা করে কথা বলার চেষ্টা, এইসবই বিপদের প্রথম সংকেত। এই ঘটনাটি সবাইকে শেখাব, শিশুদের শেখাতে হবে সীমানা, সাহস আর সন্দেহের জায়গা। অন্ধবিশ্বাস নয়, সচেতনতা হতে হবে পরিবারের প্রথম শিক্ষা। এই ঘটনাটি আমাকে ব্যক্তিগতভাবে বদলে দিল। আমি বুঝলাম, খারাপ মানুষ সবসময় ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে না। তারা কৌশলী হয়, ধৈর্যশীল হয়, ভদ্রতার মুখোশ পরে বছরের পর বছর অপরাধ করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তারা নিজেদের অপরাধকেও অপরাধ মনে করে না। এই মানুষগুলো সমাজের চোখে ভালো থাকে, কারণ তারা অভিনয়ে দক্ষ, কিন্তু তাদের ডার্ক সাইড বোঝা যায় আচরণের টুকরো টুকরো সিগন্যাল থেকে। অতিরিক্ত ভদ্রতা, অতিরিক্ত গোপনীয়তা, শিশুদের সঙ্গে অসম্ভব মিষ্টি ব্যবহার আর সবসময় সবার সামনে ভালো সাজা। এই ঘটনাটি আমাকে শিখিয়েছে, মানুষের আচরণ শুধু দেখা নয়, পড়তে হয়। সময়ের সঙ্গে।